ছিঁড়েই ফেলেছি। আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি, Pakhi family house থেকে সকলকে আবারও স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন নিশ্চয়ই। তো যাই হোক, ছাদে চলে আসলাম, দেখতে পেলেন তো পুঁই শাক তুললাম আগে। আর আমাদের এই যে মালটাগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক বড় হয়েছে। তো এমন একটা গাছ নিয়ে আমরা আজকে কথা বলবো আপনাদের সাথে, সেই গাছটা কখনোই মরে না, মানে একদম কোনো রকম পানির একটু ছোঁয়া লাগলেই গাছটা আজীবন থাকে। মানে একবার আপনি যদি আপনার বাড়িতে এই গাছটা লাগান তো আপনি সারা জীবন এই গাছটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো চলেন আমি দেখাই আপনাদের সেই গাছটা, দারুণ একটি গাছ। তো চলে আসলাম সেই গাছের কাছে। যাও তুমি যাও। এটা এমন একটা গাছ যার নাম হচ্ছে money plant. এটা নিয়ে অনেক কুসংস্কার আছে, কিন্তু অনেকে বলে money plant মানে এই গাছটা যদি বাড়িতে রাখে প্রচুর প্রচুর মানি আসে। তো আসলে এগুলো একদম সেরেকি কথা, এগুলো বিশ্বাস করা উচিত না। তো সেই প্রসঙ্গে আমরা না যাই।
আসলে পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। কোনো গাছ রাখলে বাড়িতে যে টাকা আসে, এটা কিন্তু একদমই একটা আজগুবি কথা। কথা আমাদের কখনোই মানা উচিত না। পরিশ্রমই হচ্ছে টাকা ইনকামের একমাত্র এবং প্রধান উৎস। তো যাই হোক, এই হচ্ছে সেই money plant গাছ। এই গাছটা দেখতে যেমন সুন্দর, অসম্ভব সুন্দর দেখতে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি অনেকগুলো করছি যেগুলো আমরা বাড়িতে রাখতে পারবো, এটা রাখি। এবার দেখাই মস স্টিক। এটা হচ্ছে money plant মস স্টিক। একটা সুন্দর টবের মধ্যে আপনি যদি এই গাছটা এভাবে লাগায় একটা মস স্টিক বসায় দেন, এই মস স্টিকগুলো আমার নিজের হাতে তৈরি করা। তো আমি আপনাদের কাছ থেকে একটু দেখাই। এই যে লতাগুলো আছে, যে লতাগুলো, এই যে শিকড়, এই শিকড়টা প্রত্যেকটা এই মস স্টিকের চটের সাথে এটা আটকে যাবে ঠিক এইভাবে। এইভাবে ঘোড়ায় যখন রাখবো দেখতে কিন্তু দারুণ লাগবে। আরেকটা পদ্ধতিতে লাগানো যায়, এটা তো আমরা মাটিতে লাগাইছি, দেখতে পাচ্ছেন মাটিতে লাগানো হয়েছে প্রচুর। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, আপনি অনায়াসে মাটিতে বসালেই হয়ে যাবে। আর যখন উইন্টারের সময় যদি আপনারা লাগান তখন কি করবেন, পানিতে লাগাবেন। দেখেন পানিতে আমি কেটে বসাইছিলাম, কি পরিমাণ শিকড় হয়েছে। তো আরেকটা জিনিস দেখাই মানি প্লান্টের, আসেন নিচ থেকে কাটবো, এই একটা দেখাই আমি, আরেকটা নেই। এই যে money plant যখন আমরা লাগাবো তখন এর শিকড়টা রাখবো অবশ্যই, এই জন্য এর পাশ থেকে পাতাটা কেটে ফেলবো। এই যে কেটে দিলাম। তো এবার কিন্তু লাগানোর জন্য একদম মানে পানিতেও যদি লাগাই, মাটিতে লাগাই, এখান থেকে শিকড়, এই যে এখান থেকে শিকড় বের হবে। তো আমরা এইভাবে কিন্তু এই লম্বা অবস্থায় পানিতে ভিজায় রাখতে পারবো, এক সপ্তাহের ভিতরেই কিন্তু আপনার শিকড় গজায় যাবে। আর যদি ছোট ছোট করে রাখতে চাই সেটার পদ্ধতি আমি দেখাই। শিকড় প্রত্যেকটা গিট, এই গিট থেকে কিন্তু গাছ আবার পুনরুজ্জীবিত হবে। যাই হোক, এইভাবে হচ্ছে প্রত্যেকটা শিকড় থেকে গাছ হবে। এরকম আমরা যদি প্রত্যেকটা গিট কেটে কেটে নিয়ে আপনার পানিতে ভিজায় রাখি, দেখবেন যে সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে শিকড় গজাতে। আর সেই তখনই আপনি চাইলে ঘরেও রেখে দিতে পারেন। মনে করেন আপনার ড্রয়িং রুমের ওয়ালে রাখলেন, ঝোলায় রাখলেন, দেখতে খুব ভালো লাগবে। আপনার ডাইনিংয়ে রাখলেন, ওয়ালে যে কোনো জায়গায় আপনি সাজানোর জন্য ঝোলায় রাখতে পারেন, ছাদের দেয়ালে, মোটামুটি আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে সাজায় রাখতে পারবেন আপনার পছন্দ মতো। তো খুব সহজে আর কি এই money plant গাছটা প্রস্তুত হয়ে যায় ঘর সাজানোর জন্য। এটা আসলে মূলত একটা ঘর সাজানো গাছ, ইনডোর প্লান্ট গাছ, ইনডোরে সারা বছর থাকে। আর আমি এই বর্ষার সিজনে একটু ছাদে এনে রাখি, কারণ কি বৃষ্টির ন্যাচারাল যে আসলে পানি, আল্লাহ প্রদত্ত যে পানি, এই পানিতে যে কোনো গাছ মানে খুব তরতাজা, খুব শক্তিশালী এবং দেখতে খুব সুন্দর হয়। তো যাই হোক, অনেক লম্বা করে ফেললাম ভিডিওটা হয়তো। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো চাইলে শেয়ার করতে পারেন। আর যদি কারো money plant গাছ লাগে আমাকে ইনবক্স করতে পারেন, পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।